আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তারা রিসেন্ট আমার কাছে বিভিন্নভাবে মেসেজ করেছেন যে স্যার, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এই যে অক্টোবর মাসের বেতনের প্রস্তাব এখনও কি শিক্ষা মন্ত্রণালয়ে জারি হয়েছে কি না, এটা সর্বশেষ আপডেট কী খবর রয়েছে আপনার কাছে? তো তাদের জন্য দেখেন আজকের ভিডিওটা করলাম। পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটার মানে আপনার ফাইনাল কথা হচ্ছে শিক্ষক কর্মচারীদের অক্টোবর বেতনের জিও জারি হয়েছে, এখন কত তারিখে আপনার বেতনটা পাবেন সেটা যদি জানতে চান পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ NTRC related এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট খবরগুলো এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। তো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অক্টোবরের বেতনের জিও জারি, দৈনিক শিক্ষা প্রকাশিত খবরটি 4 নভেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে। এর আগে শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। ভালো কথা। তো এখানে লেখা আছে দেখেন, 3.75 লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের বেতনের সরকারি আদেশ জিও জারি করা হয়েছে। এ দাফে মোট 3,75,689 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,89,204 জন ও কলেজে রয়েছেন 86,485 জন শিক্ষক কর্মচারী। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় অনুমোদনের পর জিও জারি হলো। গত রোববার এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, 19,825টি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল 17,203 ও কলেজ 2,622, মোট 3,75,689 জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী কর্মরত। তো ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। ফলে অক্টোবর মাসের প্রথম দফের বেতন ভাতা ইএফটি বাবদ মোট 1,054,98,54,170 টাকা হিসাব বিবরণী ইএমএসএল থেকে পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও বিশেষ সুবিধা। এর আগে চলতি অক্টোবর মাসের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও বিল আগামী 27 অক্টোবরের মধ্যে অনলাইনে সাবমিট করার নির্দেশনা দেওয়া হয়েছিল। বলা হয়েছিল ইএমএসএল এ বিল সাবমিট করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের। শিক্ষক কর্মচারীর এমপিও টাকা ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানদের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। সেই নির্দেশনা আরও বলা হয়েছিল, ভুল তথ্যের কারণে এমপিও টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানদের উপর বার্তাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।